তো আমরা নাটোর জেলায় বড়াইগ্রাম উপজেলাধীন তো ইসলামপুর বাজার বলে, সেখানে পাশেই দক্ষিণ পাশে ব্রিজের ওপর একটা বাড়ি, সেখানে এক প্রবাসী স্বপ্ন বাস্তবায়ন করতে যাচ্ছে, সেটার video আজকে আপনাদের সামনে, সেটার video দেখাবো। এই যে দেখতেছেন এখানে এই স্বপ্ন বাস্তবায়ন করছে, সেই সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। এখানেই সেই প্রবাসী তার স্বপ্ন পূরণ করছে, বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে আর কি, সেটা আমরা দেখব। তো বন্ধুরা, তো আজকে যে ভিডিওটার উদ্দেশ্য সেটা হচ্ছে কি, যে একটা প্রবাসীর যে স্বপ্ন সেটা একটা বাস্তবায়ন করার একটা দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। তো একজন দুবাই প্রবাসী, সে প্রবাস থেকে ওনার ওয়াইফকে বলতেন যে বস্তার ভিতরে রসুন চাষ করে দেখো তো, আদা চাষ করে দেখো তো কীরকম হয়। তো হয়ে ওঠে নাই কোনো কাজের কারণে, হয়তোবা বুঝতে পারেনি। কিন্তু আমি সরজমিনে যেখানে দেখলাম, এখানে আসার পরে এটা কিছু ছোট ছোট শর্ট video আমি কিছুদিন আগেও দিয়েছি। তো এই বস্তার ভিতরে অর্থাৎ 1 2 3 4 ছোট বড় 5টা বস্তার ভিতরে রসুনের আবাদ করার চেষ্টা করছে। তো আজকে যে খুশি যে এই জন্যই যে গাছ বেরিয়ে গেছে অলরেডি, সুন্দর যে গাছ বেরিয়ে গেছে। তো আমি যেটা শুনতে পারছি সেটা হচ্ছে এখানে ওই নদীর কাছ থেকে মাটি নিয়ে এসেছে, এখানে মাটি, শুকনা গোবর সবকিছু একসাথে মিক্স করে তারপরে বস্তাগুলো ভরছে। বস্তাগুলো ভরে আবার সুন্দর করে লাইন ধরে কিন্তু মার্ক করছে, মার্ক করে এটা আবার সুন্দর করে হোল করছে, গ্যাস লাইট দিয়ে হোল করে তারপরে এই রসুনগুলো এভাবে লাগানো হয়েছে। তো আস্তে আস্তে যে সুন্দর কিন্তু রসুন বের হয়ে গেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে দেখে, একদম খুব সুন্দর লাগতেছে। আর এটা যখন আরো বড় হবে, বড় হওয়ার পরে কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। আবার এর পাশাপাশি এটা কিন্তু মানে অনাবাদি জমি ছিল, আম বাগানের মতন পাশাপাশি। আর পাশাপাশি যেখানে আবার কি করছে, কিছু টমেটো চারা লাগাইছে, আর ক্যাপসিকাম, বিভিন্ন কিছু। তো আমি এই জিনিসটা সরাসরি দেখাইতেছি, যে দেখুন কত সুন্দর, এই যে রসুনের গাছ কিন্তু বেরিয়ে গেছে, দেখছেন কত সুন্দর লাগতেছে, এক কথায় অসাধারণ। যে আসলে প্রবাসী যে স্বপ্নটা দেখছেন সেটা বাস্তবায়ন করার জন্য যে পরিশ্রমটা করছে সেটা কিন্তু মোটামুটি সফলের পথে। গাছ যেহেতু বেরিয়ে গেছে তাহলে অবশ্যই ফলনও ভালো হওয়ার আশা করা যায়। এখন এই পর্যায়ক্রমে আরও আপডেট দেওয়ার চেষ্টা করব, আমি যথেষ্ট চেষ্টা করে যাব। আর পাশাপাশি এই জমিতে আরও ওইখানে দেখেন, ওই পাশাপাশি ওইখানে ক্যাপসিকাম, তারপরে যে কপি আছে, যে একটা ফুলকপি বেগুনি কালার পাতাকপি, ওইটা লাগানো হয়েছে। আবার এইখানে যে টমেটোর বাগান, যে টমেটো চারা লাগাইছে, টমেটোর পাশাপাশি কিছু বেগুন, মরিচ, এটা ওনার ছেলে করছে আর কি, দুজন মিলে এই কাজটা করতেছে।
আর এটা হচ্ছে প্রবাসীর স্বপ্ন, তো সেটা ভালো দিকে যাচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন। তো আসলে প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশের এক একটা রত্ন, তারা বিদেশে থেকে বাংলাদেশকে মিস করে, এইসব জিনিসগুলো কিন্তু মিস করে। কারণ ওইখানে যে খাবার দাবার, তাদের যে চলাফেরা কেমন এমনটাই হয়, তারা দেশের জিনিসগুলো খুব মিস করে থাকে। এমনকি অনেক প্ল্যান করে যে বাড়িতে গেলে আমি এই করব সেই করব, অনেক সময় হয়ে ওঠে না, আবার অনেক সময় হয়ে ওঠে। তো সেই স্বপ্ন থেকে কিন্তু এই প্রবাসীর এই প্ল্যানটা শুরু, এই পরিকল্পনাটা শুরু। এখন ও চেষ্টা করতেছে, দেখা যাক। আর আপনারা সবাই দোয়া করবেন ও যেন সফল হয় আর সফলতার মুখ দেখতে পায়। আবার ওনার একটা স্বপ্ন ছিল, সেটা হচ্ছে চ্যানেল I যেন, চ্যানেল I যে কৃষি, যে সাইক সিরাজ স্যার কৃষি নিয়ে কাজ করে, যে অনেকে টিভিতে একটা কাজ, ছোট্ট একটা কাজ করে কিন্তু সফল হয়েছে, টিভিতে ওনাকে দেখাইছে। এখন ওনার স্বপ্ন যে আমি 5টা বস্তার ভিতরে রসুন আবাদ করলাম, দেখি যদি ফলন হয়, তো শায়েখ সিরাজ স্যার যদি আমার সাক্ষাৎকার নিল, আমি অনেক খুশি হব। <laughs> ওই চিন্তা বুদ্ধি থেকেই এই প্রবাসীর এই কাজটা শুরু। তো এক কথায় ভালো লাগছে যে ওনার সফলতা দ্রুত কামনা করি, আপনারা দোয়া করবেন যেন সেই আশাটা পূরণ হয়। ধন্যবাদ।